আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল আলমগীর। আমি নিউরোসার্জারি প্রফেসর। আজকে আপনাদের সাথে একটু কথা বলতে চাই ঘাড়ে ব্যথা এবং হাতে ব্যথা নিয়ে। তা আমাদের কাছে অনেক রোগী আসেন যারা ঘাড়ে ব্যথা এবং হাতে ব্যথা নিয়ে আসেন। তা এবং এটার ব্যথার তীব্রতা অনেকের অনেক বেশি থাকে। তা আমরা সাধারণত ঘাড়ে ব্যথা কথা চিন্তা করি যে শোয়ার সময় কোনো সমস্যা হলো কিনা, অথবা কোনো ভারী ওজন বহন করতে যে ঘাড়ে কোনো ব্যথা পেলো কিনা, অথবা অন্য কোনো কারণে হলো কিনা, যেমন প্রেশার বেড়ে গেছে সেটার জন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, অথবা দেখা গেলো যে উনি এমন একটা জব করেন যে জবের সাথে ওনার ঘাড়ের সম্পর্ক অনেক বেশি, সেজন্য ঘাড়ে ব্যথা করতে পারে। কিন্তু ঘাড়ে ব্যথাটা যদি কখনো হাতে চলে আসে তখন আমরা চিন্তা করি যে এই ব্যথাটা সম্ভবত স্পাইনাল কর্ডের ব্যথা আসলে আমাদের। তা আমরা যখন এই রোগীগুলো আমাদের কাছে আসেন তখন আমরা প্রথমত চেষ্টা করি স্বাভাবিক একটা চিকিৎসা দেওয়ার জন্য। কিন্তু দেওয়ার আগে আমরা বিভিন্ন প্রশ্ন করে জেনে নেওয়ার চেষ্টা করি, পরীক্ষার মাধ্যমে বোঝার চেষ্টা করি যে ক্লিনিক্যালি আমার ডায়াগনোসিসটা কী আসলে। প্রথমবারই আমাদের কোনো পরীক্ষা করার দরকার নেই, আমরা শুধুমাত্র হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে একটা ডায়াগনোসিস দাঁড় করাই। ডায়াগনোসিস দাঁড় করানোর পরে আমরা বোঝার চেষ্টা করি যে এই অসুখটার জন্য আমরা হয়তো ওনাকে হেল্প করতে পারি, সেই হিসেবে আমরা একটা চিকিৎসা দিই। চিকিৎসা দেওয়ার পরে দেখি যে যদি দেখা যায় যে মোটামুটি 50% ক্ষেত্রে চিকিৎসাতে অনেক বেশি উপকার পেয়ে যায়, তখন আর আমরা পরবর্তী পরীক্ষাতে আর যাই না। কিন্তু আমরা যদি কখনো দেখি যে না, ওনার এই ব্যথাটা কমছে না, বরঞ্চ বেড়ে যাচ্ছে, উনি রাতেরবেলা ঘুমাতে পারছেন না, অথবা হাতটা একটু উঁচু করে রাখলে ভালো লাগছে, নিচু করলে সমস্যা বেশি হচ্ছে, তখন আমরা বুঝতে পারি যে আসলে স্পাইনাল কর্ডের সমস্যা। তখন আমরা ঘাড়ে একটা এমআরআই করি। এমআরআই করে বোঝার চেষ্টা করি যে জেলটা যেগুলো থাকে দুইটা হাড্ডির মধ্যে, সেই জেলটা কোন দিকে বের হয়ে গেল। ডান দিকে বের হয়ে গেলো তাহলে ডান হাতে ব্যথা, আর যদি বাম দিকে বের হয় তাহলে বাম হাতে ব্যথা। আমাদের ঘাড়ে সাধারণত 7টা হাড্ডি থাকে, প্রতি দুইটা হাড্ডির মধ্যে একটা জেল থাকে। এই জেলটা যেদিকে বের হবে সেদিকে হাতে ব্যথা করবে। তা আমরা আজকের এই ডিসকাশনের মাধ্যমে এটুকু বুঝতে পারলাম যে ঘাড়ে ব্যথা এবং হাতে ব্যথা যদি কখনো হয় তখন আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব একজন নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের পরামর্শ নেওয়ার জন্য, যাতে করে আমরা সঠিক রোগটা নির্ণয় করতে পারি এবং চিকিৎসা দিতে পারি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।